তারা কোনো বিশ্বাসীর সাথে আত্মীয়তার ও অঙ্গীকারের মর্যাদা রক্ষা করে না। তারাই সীমালঙ্ঘনকারী। অতঃপর তারা যদি তওবা করে, যথাযথভাবে নামাজ কায়েম করে ও যাকাত দেয়, তবে তারা তোমাদের ধর্মভাই এবং জ্ঞানী সম্প্রদায়ের জন্য আমি নিদর্শনসমূহ স্পষ্টরূপে বিবৃতি করি। আর তারা যদি তাদের চুক্তির পর তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে ও তোমাদের ধর্ম সম্পর্কে বিদ্রূপ করে, তবে অবিশ্বাসীদের প্রধানদের সাথে জিহাদ করবে। এরা এমন লোক যাদের প্রতিজ্ঞা প্রতিজ্ঞাই নয়, সম্ভবত তারা নিরস্ত্র হতে পারে। তোমরা কি সে সম্প্রদায়ের সাথে জিহাদ করবে না যারা নিজেদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে ও রসূলের বহিষ্করণের জন্য সংকল্প করেছে? ওরাই প্রথম তোমাদের বিরুদ্ধাচরণ করেছে। তোমরা কি তাদের ভয় করো? বিশ্বাসী হলে তোমরা আল্লাহকে ভয় করো। এটি আল্লাহর নিকট শোভনীয়। তোমরা তাদের সাথে জিহাদ করবে। তোমাদের হাতে আল্লাহ ওদের শাস্তি দেবেন, ওদের লাঞ্ছিত করবেন, ওদের বিরুদ্ধে তোমাদেরকে বিজয়ী করবেন ও বিশ্বাসীদের চিত্ত প্রশান্ত করবেন এবং ওদের চিত্তের ক্ষোভ দূর করবেন। আল্লাহ যাকে ইচ্ছা তার প্রতি ক্ষমাশীল হন। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তোমরা কি মনে করো যে আল্লাহ তোমাদেরকে এমনি ছেড়ে দেবেন? অথচ আল্লাহ এখনও জেনে নেননি তোমাদের মধ্যে কে জিহাদ করেছে এবং কে আল্লাহ, তার রসূল ও বিশ্বাসীগণ ব্যতীত অন্য কাকেও অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করেনি। তোমরা যা করো সে সম্বন্ধে আল্লাহ সবিশেষ অবহিত। মুশরিকরা যখন নিজেরাই নিজেদের অবিশ্বাস স্বীকার করে, তখন তারা আল্লাহর মসজিদের রক্ষণাবেক্ষণ করবে এমনটা হতে পারে না। ওরা এমন যাদের সকল কাজ ব্যর্থ হয়েছে এবং ওরা জাহান্নামেই স্থায়ীভাবে অবস্থান করবে। তারাই তো আল্লাহর মসজিদ রক্ষণাবেক্ষণ করবে যারা আল্লাহতে ও পরকালে বিশ্বাস করে এবং যথাযথভাবে নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ ব্যতীত অন্য কাকেও ভয় করে না। ওদেরই সৎ পথ প্রাপ্তির আশা আছে। যা।